Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভিডিও কিন্তু আমি সকালবেলা থেকেই শুরু করছি। তো আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে। তো এখন চা খাচ্ছি, এই যে চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। আর আজকে একটু বেরোবো, সেই জন্য এখনই স্নানে যাব। আসলে আমি আমাদের এখানে যে বোল্লা মায়ের মন্দির আছে, তো সেখানেই যাব পুজো দিতে। তো বাড়ির সবাই না, আমরা বন্ধুরা মিলে যাব। তো সেই জন্য সাড়ে দশটা এগারোটা ঠিক করা হয়েছে। তো এই একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন চাটা খাই, বিছানা টিছানাগুলো গুছিয়ে তারপরে স্নানে যাব। তো চলো তারপরে সারাদিন কি কি করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমার স্নান হয়ে গেছে, স্নান করে ঘরের পুজোটাও দিয়ে নিলাম। মা বলছিল যে মা দিয়ে দেবে, আমি বললাম যে না দিয়েই যাই, কারণ পুজো যেহেতু দিতে যাচ্ছি ঘরের পুজোটা কেন দিয়ে যাবো না। তো এখন রেডি হবো, শাড়ি পরবো। তো চলো রেডি রেডি হয়ে কথা বলছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো রেডি হয়ে চলো।
তো আমি কিন্তু পুরোপুরি রেডি, আর এটা হচ্ছে আজকের আমার আউটফিট। তো এরকম একটা সাদা শাড়ি পরে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে এই শাড়িটা পরেছি, এটাও ঠাম্মারই শাড়ি। তো এই শাড়িটাই পরলাম আজকে। এটা গেট রেডি ভিডিও করার জন্য নিয়ে এসেছিলাম ঠাম্মার কাছ থেকে। তো ভাবলাম যে এটা যখন নতুন আছে পুজো দিতে যাচ্ছি তাই এটাই পরি। আর এটার সাথে এই যে এই ব্লাউজটা ছিল, এই ব্লাউজটা পরলাম। অন্য একটা ব্লাউজ ঠিক করেছিলাম, তো ওটা খুব একটা ভালো লাগছে না, ওই জন্য এটা পরলাম। তো চলো এখন বেরোই, তারপরে বেরিয়ে কথা হচ্ছে। তো এই যে এখান থেকে আমরা মিষ্টি নিয়ে নিলাম যাওয়ার জন্য। তো ওখানে অতটা মিষ্টির দোকান টোকান আছে কিনা জানি না, তো সেই জন্য এখান থেকেই নিয়ে নিলাম একটা মিষ্টির দোকান। এটা এই বালুরঘাটে প্লেন ঘাটির অপোজিটে দোকানটা, তো এখান থেকেই নিয়ে নিলাম।
প্রত্যেক দিন এরকম রান্না এরকম।
তো আমরা কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি, আর বাইরে থেকে কিন্তু আমরা পুজোর ডালাটাও কিনে নিয়েছি। তো এই ডালাটার মধ্যে কিন্তু সমস্ত কিছু আছে, জবা ফুলের মালা, তারপরে ধূপকাঠি, প্রদীপ, তারপরে আরও যা যা লাগে পুজোর যা যা সামগ্রী লাগে সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই বোল্লা মায়ের মন্দিরের সামনেই কিন্তু অজস্র এই সমস্ত কিনা মানে জিনিস পাওয়া যায়, এরকম দোকান আছে। তোমরা যদি মনে করো যে না আমরা বাড়ি থেকে নিয়ে আসবো না, তোমরা কিন্তু এখানে এসেও এগুলো কিনে এখানে মায়ের এখানে পুজো দিতে পারো। এমনকি ভোগও এখান থেকেই কিনতে পারো। কিন্তু আমাদের এখানে আসতে রাস্তায় একটা দোকান আছে মিষ্টির, ওখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়। বালুরঘাটে প্লেন ঘাটির অপোজিটে দোকানটা, তোমরা যারা আশেপাশে থাকো তোমরা জানবে, খুব ভালো অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়। তাই আমরা ভাবলাম যে ওটা সামনে দিয়ে যখন আসছি তখন ওখান থেকে মিষ্টিটা নিয়ে নিই। তো আমরা ওখান থেকে মিষ্টিটা নিয়ে নিয়েছিলাম। আর আজকে জানো তো মন্দির এতটা ফাঁকা ফাঁকা ছিল, হয়তো আজকে খুব একটা ভিড় ছিল না। শুক্রবার করে এখানে পুজোটা বড় করে হয় ভোগ টোগ দিয়ে, তো সেদিন খুবই ভিড় হয় শুনেছি। তো আজকে তো এমনি দিন ছিল, এমনি অতটা ভিড় ছিল না। তো এত শান্তি করে পুজো দিয়েছি, অঞ্জলি দিয়েছি, মানে কি বলবো। আর অঞ্জলির নিয়মটাও জানো তো এখানে একটু অন্যরকম দেখলাম, আমি কোনোদিনও এখানে সেরকমভাবে অঞ্জলি দিইনি, তাই আজকে আমার আমি এই জিনিসটা আমার জন্য নতুন। মানে অঞ্জলি দেওয়ার সময় তো আমরা সবাই তিনবার করে মন্ত্র বলি, তো এখানেও ওরকম তিনবার করে মন্ত্র বলা হয়। তো তিনবার মন্ত্রের মধ্যে একবার আমরা মানে প্রত্যেকবারই হাত জোড় করেই বলি, আমরা সব জায়গায় যেরকম অঞ্জলি দিই, আমি আমি তো ওরমভাবেই দিয়েছি। তো এখানে দেখলাম যে না, একবার হাত জোড় করে অঞ্জলি দেওয়ালো, আরেকবার বললো যে ফুল শুদ্ধ হাতটাকে মাথায় নিয়ে অঞ্জলি দিতে বললো, মানে মাথার উপরে রেখে। আরেকবার তিনবারের যে অঞ্জলিটা দেওয়ালো সেইবারে বললো যে ছেলেরা হচ্ছে হাতে ফুলটা রাখো আর মেয়েরা একটা ফুল মাথায় গোজো দিয়ে মন্ত্র বলো। তো আমরা সেরকম ভাবেই করলাম। তো দেখো আমার মাথায় কিন্তু জবা ফুলটা লাগানো আছে। তো এটা খুলে বললো যে মায়ের ওখানে দিয়ে দিতে বললো, তো আমি ধূপ টুপগুলো দেখিয়ে তারপরে মায়ের ওখানে দিয়ে দেবো। সত্যি কথা বলতে আজকে খুব শান্তি করে পুজো দিয়েছি, মানে মনটা পুরো শান্তি হয়ে গেছে পুজো দিয়ে, মানে বলে বোঝাতে পারবো না এত শান্তি করে আজকে পুজো দিয়েছি এখানে। আর এখানে অঞ্জলি টঞ্জলি সমস্তই হয়ে গেছে। আর দেখো মন্দির কিন্তু প্রায় ফাঁকা। আর তারপরে এখানে এই যে ধূপকাঠি, প্রদীপ এগুলো একটু ধরিয়ে দিলাম। আর এগুলো তো মন্দিরের বাইরে এখানে দিতে হয়, তো এখানে এখন দিয়ে দেবো। আর আমার বন্ধুদেরও এটা দেওয়া হয়ে গেছে।
তো দিয়ে টিয়ে এরপরে ভাবছি আমরা একটু সবাই মিলে একটু ছবি টবি তুলবো তিনজনে মিলে, কারণ যেহেতু তিনজনেই শাড়ি টাড়ি পরে বেশ সুন্দর করে সেজে গুজে এসেছি, তো তিনজনে সুন্দর করে একটু ছবি টবি তুলবো, তারপরে আমরা বাড়ি টাড়ি যাবো। আর দেখি তারপরে ওই সামনে যেখান থেকে আমরা ভোগ নিয়েছি ওখানেই আমরা জুতো টুতো সমস্ত খুলে এসেছি। ওরাই বললো যে এখানে তোমরা জুতো রেখে দিতে পারো, তো ওখানেই জুতো দিয়ে রেখে দিয়েছি। আর মন্দিরটা দেখো আগেই তো এতটা সুন্দর করে সাজানো ছিল না, এখন কিন্তু অনেক রকমভাবে সাজিয়েছে। এই যে ঘন্টা টন্টাগুলো খুব ভালো লাগে দেখতে, জানো তো। মন্দিরটা আসাই হয় না, বাড়ির এত কাছে, কিন্তু তাও আসবো আসবো করে আসা হয় না। তো কালকে ওরা বললো যে চল যাই, ঠিক আছে চল, যাওয়াই তো হয় না। তো এই যে এখন কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের তিনজনকে দেখতেই পাচ্ছ, তিনজনে একদম শাড়ি টাড়ি পরে সেজে গুজে এসেছিলাম। তো এখন কিন্তু আমরা বেরিয়ে যাব। তো চলো ওই দোকানটাতে যাই, ওখানে ওখানে গিয়ে জুতো টুতো পরি, তারপরে আমরা আবার রওনা দিই।
লেখাই আছে বাবা। হ্যাঁ।
ও, তুমি তোমাকে যদি সকালে ফোন করে দিই?
হ্যাঁ হ্যাঁ, কয়টা হাঁড়ি লাগবে বলবা, আমার টাকা দিয়ে আমি টিকিট করে রেখে দেবো, পরে এসে তোমরা নিয়ে যাবা, বুঝলা?
তুমি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তোমরা
কখন আসতে হবে যদি ভোগ ভোগ দি?
ভোগ নাও, ভোগ তো চারটার দিকে শুরু হয় অন্নভোগ।
হ্যাঁ হুম হুম,
হ্যাঁ, তোমরা কখন আসবা সেই হিসাবে, সাড়ে চারটা পাঁচটার দিকে আসবা।
আচ্ছা, মানে তোমাকে সকালে ফোন করে বলে রাখবো, তারপরে তিনটা সাড়ে তিনটার দিকে এসে পুজো টুজো দিয়ে ভোগ নিয়ে চলে যাব।
হ্যাঁ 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 মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তো তোমাদের সাথে কিন্তু আমি ওই দিদির পরিচয় করিয়ে দিলাম। তো তোমরা যদি কেউ ভোগ দিয়ে পুজো দিতে চাও তাহলে অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করো, দিদি কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা করে দেবে। আমি নাম্বারটা কিন্তু স্ক্রিনে মেনশন করে দিয়েছি। তো চলো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর যেতে যেতেই আমরা প্ল্যান করলাম যে এই দুপুরবেলা আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো না, বাইরে থেকেই কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাই। তো সেই জন্য ঠিক করলাম যে এই বোল্লার কাছে বাউল বলে একটা জায়গা আছে, সেখানে একটা হোটেল আছে, সেখানে খুব ভালো মাটন আর ভাত পাওয়া যায়, খুব ফেমাস, এদিকে আশেপাশে সবাই চেনে আর সবাই খেয়েওছে, সবাই জানে এখানে মাটনের কী স্বাদ। তো ভাবলাম যে কোনোদিনও যখন খাওয়া হয়নি তখন এখান থেকে একটু খাওয়া দাওয়া করে তারপরেই বাড়ি যাই। আর আমরা সবাই একটু প্রসাদ মুখে দিলাম, যেহেতু পুজো দিয়েছি আর সকাল থেকে সবাই না খাওয়াই বলতে পারো, ওই চা বিস্কিটের সব খাওয়া, তো সেজন্য একটু প্রসাদ মুখে দিলাম। আর তারপরে এই যে চলে এসেছি এই হোটেলটাতে, মানে খুব চাকচিক্য না, কিন্তু এখানকার খাবার খুব সুন্দর। মানে আমি এর আগেও সবার কাছে শুনেছি যে এখানকার খাবার ভীষণ সুন্দর, তো তাই এখানেই আসলাম। আর আমরা একটা ভেজ থালি নিয়েছিলাম আর তার সাথে সাথে মাটন নিয়েছিলাম তিনজনে। তো ভেজ থালিতে কত আইটেম ছিল একবার তোমরা দেখো, মানে খেয়ে শেষ করা যাচ্ছিল না। আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। ভাত, কচুর শাক, তার সাথে আলু ভাজা, ডাল, পটলের তরকারি, পনিরের তরকারি, ডুমুরের তরকারি, তার সাথে ছিল একটা ডাটা টাটা দিয়ে সবজি, তার সাথে মুগের ডাল, তার সাথে শসা, লেবু, মাটন, তার সাথে দই, মিষ্টি, চাটনি, মানে প্রচুর রান্না, প্রচুর। মানে আমরা তো খাবার দেখে কনফিউজ হয়ে গেছি কোনটা দিয়ে শুরু করব, কোনটা দিয়ে শেষ করব, আদৌ শেষ করতে পারবো কিনা। আর আমাদের সাথে যে রবি কাকু গেছিলো গাড়িতে, তো রবি কাকুও খাচ্ছে। রবি কাকু বলেছে যে রবি কাকু শুধু মাটন আর ভাত খাবে, তো রবি কাকুও খা খেয়ে নিচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
এরকম করে একটা আমি ছবি
দাঁড়া দাঁড়া, আমি আগে নামাইনি সব কটা, তারপর তোকে দিচ্ছি ফোনটা।
আমি তাই বলছি, প্রতিটা গোটা খাবারটা ভিডিও হয়।
সর্বনাশ কাণ্ড কারখানা করছে, এগুলো রাখবো কোথায় রে এত খাবার?
মাংসটা নিয়ে নিচে নিয়ে নিছিস?
এত খাবার রাখারই জায়গা নাই। দেখো আমরা কি সুন্দর খেয়েছি, কিচ্ছু নষ্ট করিনি।
নষ্ট।
না, আমরা কেউ নষ্ট করিনি, খালি আমার ডুমুরের তরকারিটা নষ্ট, খাইনি। আর আমাদের এই ম্যাডাম সব খেয়েছে, সব, কিচ্ছু বাকি নাই, সব।
না রে, চাটনিটা খাইনি। চাটনি খাই না, খাই না চাটনি।
চাটনি খা, মিষ্টির রসটা খা,
চাটনি আমি খাই না। কেন? আমার ভালো লাগে না চাটনি।
মিষ্টির রসটা খা।
তুই খা।
তুই চুমুক দে, ওটা জল দিয়ে মিশিয়ে গুলটে নিয়ে চুমুক দিয়ে দে।
বুঝবে না। আমি চাটনি খাই না। শুধু আমি আমের ঝোল খাই, আমের ঝোল,
কি খাস? খাবারটা সত্যি দারুণ ছিল।
তো এই যে দেখো এখন কিন্তু আমরা বালুরঘাটে ঢুকে গেছি। তো ট্যাঙ্ক মোড় ক্রস করলাম, এখন এই বড় পার্কের সামনেটা দিয়ে যাচ্ছি। তো প্রথমে আমি আমার বন্ধুদের বাড়ির সামনে যাব, ওখানে গিয়ে ওরা নেমে পড়বে, তারপরে আমি বাড়ি চলে যাব। আর সত্যি কথা বলতে আজকে সারাটা দিন অনেক দিন পর খুব ভালো কাটলো, এত সুন্দরভাবে পুজো দিতে পারলাম, এত সুন্দর একটা জায়গায় খাওয়া দাওয়া করলাম, প্লাস বন্ধুদের সাথে। কিন্তু মাকে, মৌলিকে, অঙ্কুশকে, বাবাকে একটু মিস করছিলাম, কিন্তু ওদের কারোরই আসার উপায় নেই। মা, মৌলি একদমই আসা পসিবল না, মৌলির যেহেতু পরীক্ষা, আর অঙ্কুশের তো অফিস জানোই। তো তারপরে আমি আসার পথে ওকে একটু বাড়িতে ডাকলাম, প্রসাদ তোসাদগুলো দেবো। তো চলো এখন ফ্রেশ হই, পরে কথা বলছি।
তো এই যে একটু আগে বাড়িতে আসলাম, বাড়িতে এসে তারপরে সবাইকে প্রসাদ তোসাদগুলো দিলাম, দিয়ে একটু স্নান করে নিলাম, কারণ মানে এতটাই গরম না, আর এতটা রোদ, আর তার সাথে ধুলো, প্রচণ্ড ধুলো। আর ওই জন্য ভাবলাম যে গা ধুয়ে জামা কাপড় ছেড়ে লাভ নেই, তার থেকে একবারে সুন্দর করে স্নান করে নিই। স্নান করলে শরীরটা একদম ঝরঝরে লাগবে, তো সেই জন্য একদম স্নান টান করে নিয়েছি। তো এই যে এখন একটু দেখি, একটু শুবো, একটু রেস্ট নেব। তবে আজকে একটা কথা, সেটা হচ্ছে আজকে পুজো দিয়ে মানে এত মানে শান্তি পেয়েছি, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর করে আজকে পুজোটা দিয়েছি।
আর জানো তো মানে
মানে আমরা যখন গেছিলাম অতটা ভিড় টিড় ছিল না, ওই কয়েকজন লোক ছিল মন্দিরেতে, অতটুকু ভিড় থাকেই। এর আগে যতবার গেছি বোল্লা মায়ের ওখানে, মানে নয় পুজোর সময় গেছি, যখন পুজো হয় তখন তো মানে কি ভিড় হয় সেটা তো আর মানে আলাদা করে বলার কিছু নেই। তখন তো মানে এতটাই ভিড় হয়, মানে পুরো দাঁড়ালে তুমি এমনি এমনিই চলে যাবে, এতটাই ভিড় হয়। তখন তো আর শান্ত মতনভাবে পুজো টুজো দেওয়া যায় না। কিন্তু অন্য সময়ও যতবার গেছি ভিড় ভিড়ই থাকে, কিন্তু আজকে এতটা শান্তি করে পুজো দিয়েছি, মানে কি বলবো, মানে মনটা পুরো শান্তই হয়ে গেছে আজকে পুজোটা দিয়ে। তো ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর আমাদের এখানে বোল্লা মায়ের এখানে শুক্রবার করে ভোগ হয়, তো আমি তোমাদেরকে ডিটেলসটা শেয়ার করেছি ভিডিওতে, তোমরা দেখে নিও ভিডিওতে। ওখানে একজন আছে যে হচ্ছে মানে ভোগ, ভোগেরই মানে দোকান, যে ওখানে ভোগ ফুল টুল বিক্রি করে। তো সেই মাসিটা আমাকে ওনার নাম্বার দিয়ে দিয়েছে। তো বলেছে যে আমি যদি শুক্রবার দিন করে আসি, কারণ এমনি দিনেও ওখানে প্রত্যেক দিনই পুজো হয়, শুক্রবার দিনটা ভোগ টোগ দিয়ে পুজো হয়। তো যারা এমনি সময় পুজো দিতে যায় তারা শুক্রবার করে বেশিরভাগ যায়, কিন্তু শুক্রবারে খুবই ভিড় হয়। আর সকাল সকাল প্রায় ওই ভোগের টিকিট টিকিট ওগুলো কাটতে হয়। তো আমাদের যাদের লোকালে তারা তো ওরকমভাবে কাটতে পারে, কিন্তু আমাদের যারা দূরে বাড়ি তারা তো আর সকালবেলা অত সকালে গিয়ে তো সাড়ে চারটের সময় ভোগ দেয়, তো অতক্ষণ অবধি বসে থাকাটা তো একটু সমস্যাই অত সকাল সকাল গিয়ে। তো আমি তোমাদেরকেও ওই নাম্বারটা শেয়ার করে দেবো, দিয়েওছি আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়েওছি, তখনই দেখিয়েছি ওখানে। তো তোমরা অবশ্যই গেলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো, উনি কিন্তু তোমাদের ভোগের সমস্ত কিছু দিয়ে টিয়ে ব্যবস্থা করে দেবে। তোমরা জাস্ট পুজোর কিছুক্ষণ আগে গিয়ে ভোগ টোগ নিয়ে পুজো টুজো দিয়ে তোমরা কিন্তু আসতে পারবে। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগলো। আর সত্যি কথা বলতে পুজোটা দিয়ে খুব শান্তি পেয়েছি আজকে। আর তারপরে আমরা ওখানে খেতে টেতেও ঢুকেছিলাম, তো খাবারগুলোও ভীষণই ভালো ছিল। তো চলো এখন আর বেশি কথা বলবো না, একটু ফ্যানের তলায় বসি, একটু শুই, তারপরে বিকেলবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ, কালকে যে ভিডিও করেছি ভিডিওটাকেও এখন এডিট করতে হবে, কারণ ভিডিওটা এডিট করা হয়নি। ভিডিওটা এডিট করে পাবলিশ করব, তারপরে একটু রেস্ট নেবো। তো চলো বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো জানো তো ভেবেছিলাম দুপুরবেলা একটু শোবো, তোমাদেরকেও তো তখন বললাম যে দুপুরবেলা একটু ঘুমাবো, আজকে টায়ার্ড আছি, রোদে রোদে ঘুরেছি। ভিডিওটা এডিট করতে বসলাম, ভিডিওটা অল্প একটু পার্টি বাকি ছিল এডিট করা, কালকে রাতেই করেছিলাম। ভিডিওটা এডিট করতে বসে যে ভয়েসটা আমি দিয়েছিলাম, ভয়েসটা ফট করে হাত থেকে পুরো ডিলিট করে দিয়েছি। দিয়ে কি হলো, যা যা সেটিং যা যা করেছিলাম পুরো জিনিসটা পুরো গন্ডগোল হয়ে গেল। এটা এদিকে চলে আসলো, ওটা ওদিকে চলে আসলো, পুরো আমার এডিট করা ভিডিওটা একবারে যা তা হয়ে গেল। আর ওই রকম একটা মাথায় চাপ নিয়ে তো শোয়া যায় না, এমনিতেই তো আমি ব্লগ উল্টো পাল্টা টাইমে আপলোড করি, সবাইকে দেখি, মানে যাদেরকে ফলো করি যেসব ইনফ্লুয়েন্সাররা আছে তারা তাদের দেখি যে প্রত্যেকদিন একটা টাইমে ভিডিও পোস্ট করে। আমার হয়ই না জানো তো, মানে আমি প্রত্যেকদিন একটা টাইমে বললে আমার কখনো এক দেড় ঘন্টা দু ঘন্টা তাও একটা মানা যায়, সরি।
কিন্তু আমার মানে সকালবেলা করে আমি ভিডিও আপলোড করো মানে করবো বলে ঠিক করেছি, কিন্তু আজকে তো পারিনি করতে। যাই হোক, আমি ভাবলাম যে আজকের দিনটা বাদ যাবে, তো সেই জন্য দিয়েই দিই ভিডিওটা, একটু সন্ধে হলেও দিয়ে দিই। এডিট করতে বসে আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেল, পুরো খারাপ হয়ে গেল। মানে আবার সেই নতুন করে প্রথম থেকে পুরোটাকে করতে হলো। এই এখন সবে শেষ হলো, আমি আপলোড বসালাম, আপলোড হয়েও গেছে। এখন সাতটা বাজে। আমি দুপুরবেলা ভেবেছিলাম যে একটা টানা ঘুম দেবো, আর সেই ঘুমের আমার বারোটা বেজে তেরোটা হয়ে গেল। কিন্তু এখন একটু শুই, এখন তো আমার কোনো কাজ নেই, আর এখন চাও খাবো না, দুপুরে যা খাওয়া খেয়েছি এখন আমার একদমই চা খেতেও ইচ্ছে করছে না। মাকে বললাম তোমরা চা খেলে খেয়ে নিও, আমি আটটার দিকে চা খাবো। তো চলো এখন একটু শুয়ে থাকি। আমার না চোখটা বন্ধ হয়ে আসে, কেমন একটা কটকট করছে চোখটা, আমি আমি আর পারছি না, আমি তাকিয়ে থাকতে পারছি না। চলো একটু শুই, আটটার দিকে উঠবো, তারপরে কথা বলবো। অঙ্কুশও আসবে একটু পরে অফিস থেকে, ও আসলে তো আমার আর ঘুম টুম হবে না, ও এসে লাইট জ্বালিয়ে দেবে, ফ্যান অফ করে দেবে, আমাকে ঘুম থেকে তোলার জন্য এই সমস্ত করবে। তো বাবা এখনো এক ঘন্টা সময় আছে, আমি একটু শান্তিতে একটু শুয়ে নিই, চলো।
हा हा मैं हूँ
হা হা হা। ম্যাগু
एक उड़ता रोबोट
ও গোল
डोरेमोन।
ডোরেমন।
वाओ।
হেলিকপ্টার।
কি করবি?
আমি নামবো।
বে
আমি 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 আবু করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ দেখ।
আমি আবু করছিলাম।
করছিলাম,
গল্প করছিলাম,
আবু আবু আমি আবু করছিলাম।
আমি হাঙ্গু করছিলাম,
অপেক্ষা করছিলাম।
অপেক্ষা করছিলাম, অপেক্ষা করছিলাম।
খুব রাগ করেছে মিঠি। ও মিঠি তুমি রাগ করেছো মিঠি? ও মিঠি তুমি রাগ করেছো? কার উপরে রাগ করেছো? এই কি হেবি সুন্দর।
তো এই যে গুড়গুড়ির ঢং তো তোমরা দেখতেই পাচ্ছ, অনেকক্ষণই এসেছি মামা বাড়ি থেকে, গুড়গুড়িকে ভীষণ দেখতে ইচ্ছে করছিলো, তাই ভাবলাম যে একটু গিয়ে গুড়গুড়ির সাথে খেলে আসি। তো চলো এখন একটু গুড়গুড়ির সাথে খেলাধুলো করি, একটু পরে আমি বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব তোমাদের সামনে। তো চলো ততক্ষণের জন্য টাটা, বাই।